Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি অনামিকা একটা নতুন ঝাঁ চকচকে শীতের সকাল নিয়ে। একদম একদম মানে মানে কি বলবো, ঘনত্ব যে শীত আমার ভাষায়, সেই শীতের সকাল নিয়ে চলে এসেছি। জয়গুরু, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো বাইরেটা দেখতে পাচ্ছ কি, আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে একদম গেটের বাইরেটা পুরোটা কুয়াশা। মানে আমার ছেলে এখন সাড়ে সাতটা বাজে, আমার ছেলে স্কুল বেরোলো, মানে বৃষ্টি পড়ছে, কুয়াশা বৃষ্টি যেটা বলে। আর এটা যদি মানে কি বলবো, যদি Nagaland, Canada, America, New York এইসবে হতো, তখন ওখানে কি হয়ে যেত, সেটা হয়ে যেত বরফ বৃষ্টি। আর আমাদের এখানে কুয়াশা বৃষ্টি। আর তুমি বুঝতেই পারছো বাইরেটা পুরোটা সাদা, পুরোটা দেখো একদম সাদা। আমি বাইরে গিয়েও দেখাবো সুযোগ পেলে। ও টিফিন টিফিন করে আমি বসলাম একটু বসে, আমার মেয়ে এখানে আবার বই খাতা গোছাচ্ছে, এই যে হ্যালো বলে বই খাতা গুছিয়ে রাখছে। ও তো সাড়ে নটায় বেরোবে, আমাকে এই আটটার মধ্যে থেকে সাড়ে নটার মধ্যে যেন যুদ্ধ চলে। শীতকাল হোক কিংবা গরমকাল, যুদ্ধ তো চলতেই থাকবে। আর এই সেই যুদ্ধকে জয় করেই কিন্তু আমরা প্রত্যেকটা দিনকে এগিয়ে নিয়ে যাই। এই শীতকালের সকাল মানে আমাদের এখানে বহরমপুরে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে। যখন প্রথম আমি কলকাতা থেকে আমার এখানে আসা, মানে আজ প্রায় পনেরো বছর আগে আমি এখানে এসেছি, বুঝতেই পারছো বিয়ে করে, তো তখন হঠাৎ করে যখন আমার এরকম ঠান্ডাটা পেয়েছিলাম, ন্যাচারালি ঠান্ডাটা থাকেই, আগে আরও পড়তো। যাই হোক, তখন কিন্তু আমি একসেপ্ট করতে পারিনি, আমার ভীষণ ভীষণ কষ্ট হয়েছিল। আর এমনকি ঠান্ডাটা হঠাৎ করেই লেগে গিয়ে আমার বুক টুকে মানে যন্ত্রণা ধরে গেছিলো, আমার এখনও মনে আছে। সেটাকে কিন্তু আমি আস্তে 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 সইয়েছি। যেমন এখানে গরমও পড়ে তেমন ঠান্ডাটাও পড়ে, গরমটাকেও সেইভাবেই সইয়েছি। তো দেখো এখানে মোটামুটি এবার আমার কাজকর্ম তো স্টার্ট হয়েই গেছে, সেই যে এখন আর পাঁচটা থেকে উঠে করতে পারি না। আজকে উঠেছি তোমার ছ সাড়ে ছটায় উঠেছি, উঠে ছেলের টিফিন টিফিন করে দিয়েছি। আজকে করেছি ছেলের টিফিনে এক পরোটা, তো মেয়েও নিয়ে যাবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভাত খেয়ে যাবে, ভাতটা তো করতে হবে, তবে চার তার আগে চান করে আমাকে পুজোটা সারতে হবে। তো চলো পুজোটাকে সেরে নিই। তো ন্যাচারালি চান টান হয়ে গেছে, মুখে ক্রিম টিম মেখে নিয়েছি, মুখে ক্রিম ছাড়া তো চলাই যাচ্ছে না। তো তোমাদের বলেছিলাম বাইরেটা দেখাবো, একেবারে বুঝতেই পারছো রাস্তার লোকগুলো কেমন দেখাচ্ছে। আর দেখো মানে ন্যাচারালি চান টান করে আগে একটা তো সোয়েটার আর মোজা থাকছেই, না থাকলে মানে বিভৎস অবস্থা। আর মানে যা যা কাঁচা হচ্ছে একটাও শুকোচ্ছে না, কারণ আজ এক সপ্তাহের ওপরে হয়ে গেল আমাদের কিন্তু রোদ ওঠেনি, আর সব লাল হয়ে যাচ্ছে। দেখো নাকটাক একবারে পুরো কি বলবো, পুরো সিমলা, একেবারে সিমলা। তো মেয়ে পড়তে বসে গেছে, তো দেখতেই পেলে সকালবেলা উঠে। তো এখন বেজে গেছে আটটা পনেরো হতে যাচ্ছে, এবার বসবো পুজোয়। তো চলো বেশি দেরি করলে চলবে না।
এদিকে আমার চা বসেছে। আজকে আর চায়ের এতে বসাতে পারিনি, কারণ ওটা মেজেছি, তো এটাতে একজনের চা হবে সেই জন্যে আমার চা বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো মেয়ে ভাতের সিটি পড়ে গেছে, তো নামিয়ে রেখেছি। আর এইখানে দেখো তো এখানে একটু কালো জিরে, চালের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন এসব নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর পেঁয়াজ কুচি দেবো। আর দেবো দেখো একটু ময়দা। তো দেখো এখানে আমি একটু ময়দাও নিয়ে নিলাম। আর নেবো চলো একটা ডিম বার করে নিই। উফ কি ঠান্ডা গো, আর পারছি না। তো একটা ডিম আছে, ডিম নিয়ে নিই। তো এইটা দিয়েই আজকে হয়ে যাবে আমার মেয়ের টিফিন। এটাকে এক পরোটা করে দেবো। আমি আলাদা করে মানে পরোটা এরকম করি না, একবারে ফাটিয়ে দিয়ে গুলে নিয়ে ফ্রাইং প্যানে করে। মেয়ের এখানে ভাত দিয়ে দিয়েছি। আজকে বললো মা আমি কিন্তু আতপ চালের ভাত খাবো, তো এখানে দেখো আতপ চালের ভাত দিয়ে দিয়েছি, এখানে বাঁধাকপি দিয়ে দিয়েছি, আর এখানে ডাল একদম আজকে আর সেদ্ধ ডাল দিয়েছি। হ্যাঁ, আর এইখানে দেখো ওর টিফিনটা আজকে হটপটে দিলাম যাতে একটু গরম থাকে। এটাও অনেক ছোটোবেলায় আমার মামা ওকে গিফট করেছিল, তো এটাই বার করে দিলাম, আর পরোটাটা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার সকাল থেকে কাজ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ছোট ছোট ভিডিও দেবো, তোমরা কিন্তু সবাই সকলে ভালো করে দেখো আর আমার পাশে থেকো অবশ্যই। আর কিছু না বলে এখানে আমি ভিডিওটা কমপ্লিট করলাম। তো আবারও নেক্সট দিন তোমাদের কাছে চলে আসবো আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।